তুমি বলো তো আমরা কোথায় যাই?
স্বাগতম Cine News Bangla তে। আজকের গল্পে থাকছে দুই তারকার ভিন্ন দুই রূপ। একদিকে পরীমণি, যিনি বোরকা পরে দুই সন্তানকে নিয়ে গেলেন হাসপাতালে, আর অন্যদিকে পূজা চেরি, যিনি ভিন্ন সাজে হাজির হলেন পূজা মণ্ডপে। এখন দেখছেন Cine News Bangla. তারকাদের খবর পেতে সাবস্ক্রাইব করে রাখুন। চিত্রনায়িকা পরীমণি শুধু সিনেমায় নয়, বাস্তব জীবনেও ভক্তদের সঙ্গে শেয়ার করেন তার সুখ দুঃখ, আবেগ আর পারিবারিক গল্প। বুধবার ফেসবুকে এক পোস্টে জানালেন তিনি ছেলে পূর্ণ আর কন্যা সাফিরা সুলতানা প্রিয়মকে নিয়ে গিয়েছিলেন হাসপাতালে ভ্যাকসিন দিতে। মজার ছলে এটাকে তুলনা করেছেন এক ছোটখাটো যুদ্ধের সঙ্গে। পোস্টে লিখেছেন, আজকে দুজনের ভ্যাকসিন ছিল, এটা হলো ছোটখাটো একটা যুদ্ধের মতো। আজকে আমার ছোট্ট টিয়া পাখিটা বেশি কান্না করে নাই, বড়জনকে দেখেন কি করে। পরীমণি সেই সঙ্গে শেয়ার করেছেন একটি ভিডিও, যেখানে দেখা যায় তিনি বোরকা পরে সন্তানদের নিয়ে গাড়িতে চড়েছেন, যাচ্ছেন হাসপাতালে। হাসপাতালের ভেতরে আর বাইরে মা আর সন্তানের খুনসুটি, আদর আর প্রাণখোলা হাসি ধরা পড়েছে ক্যামেরায়। আর মুহূর্তের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে।
কে বেশি ব্যথা পেয়েছে বলেন? আমি। তুমি? আর বোন? বোন কম পেয়েছে? তুমি তুমি কি করে জানো বোন কম? ভাইয়া বেশি পেয়েছে?
অন্যদিকে এবারে দুর্গা উৎসব ঢাকাতেই কাটালেন তরুণ অভিনেত্রী পূজা চেরি। ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে দেখা গেল তাকে লাল সাদা শাড়িতে। মণ্ডপে ভক্তদের সঙ্গে সময় কাটালেন, কেউ সেলফি তুলতে এগিয়ে এলেন, আবার কেউ অবাক হয়ে তাকিয়ে রইলেন, এটা কি সত্যিই পূজা চেরি? পূজা জানালেন মায়ের অভাবটা সবচেয়ে বেশি অনুভব করছেন এই উৎসবে। বললেন, মা থাকলে পূজার আনন্দ অন্যরকম হতো। খুলনার মেয়ে হলেও তার বেড়ে ওঠা ঢাকার হাজারীবাগে। ছোটবেলার পূজার স্মৃতি শেয়ার করলেন ভক্তদের সঙ্গে। শাঁখারি বাজার, তাঁতীবাজারের মন্দিরে ঘুরে বেড়ানো, আত্মীয় স্বজনের আনাগোনা, রঙিন পোশাক, নানা উপহার, পথের মুখরোচক খাবার আর শেষে মায়ের হাতের রান্না। এবারের পূজায় তাকে দেখা গেছে ভিন্ন সাজে বনানীর মণ্ডপেও, পার্পেল অর্গানজা শাড়িতে, যার আঁচল জুড়ে আকাশি আর বেগুনি সুতার ফুলের কাজ, মানানসই ব্লাউজ, কালো পুঁতির নেকলেস আর ব্রেসলেট, সব মিলিয়ে পূজা চেরির লুক ছিল একেবারেই আলাদা আর আকর্ষণীয়। একদিকে মাতৃত্ব আর সন্তানদের নিয়ে পরিমণির যুদ্ধ জয়, অন্যদিকে রঙিন সাজে ভক্তদের মুগ্ধ করা পূজা চেরির পূজার গল্প। দুই তারকার এই ভিন্ন ভিন্ন দিক ভক্তদের মনে জায়গা করে নিয়েছে অনায়াসেই। তো বন্ধুরা, আপনাদের কাছে কোন গল্পটা বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Cine News Bangla.